ওকে, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে ইলাস্ট্রেটরের মাঝে বাংলা লিখতে হয়। ধরেন আমি এখানে লিখলাম S E L I M Selim, এখানে ক্লিক করলাম, দেখেন এটাকে একটু বড় করলাম, আমি বাংলা লিখতে পারছি, তাই না? ওকে, enter then effect style drop shadow, দেখেন ড্রপ শ্যাডো হচ্ছে। তারপরে লেখাটাকে আর একটু বড় করতে পারি, এই যে দেখেন বড় করতে পারলাম। এখন শুধু দৈন্তাস্য দৈন্তাস্য সে এটুকুকে একটা কালার দিব। কিভাবে দিব? টাইপ টুলে যাবেন, টাচ টুলে যাবেন, তারপরে এখানে একটা টাচ দিবেন, ঠিক আছে? এই যে এটাতে একটা টাচ দিবেন। এইখানে এতটুকু সিলেক্ট হয়েছে মানে পুরাটা সিলেক্ট হয়ে গেছে। দেখেন কিভাবে হয়েছে। এখানে গেলাম, যাওয়ার পরে ধরেন আমি ব্লু কালারটা সিলেক্ট করলাম। ওকে, যখনই আমি এখানে গিয়ে ক্লিক করব, দেখেন সেলিমের ব্লু কালারটা চলে আসছে, ঠিক আছে? আপনাদের টাইপোগ্রাফিতে এগুলি লাগবে। এখন প্রশ্ন হলো, ঠিক আছে, আমি বাংলা কিভাবে লিখলাম এই জিনিসটা আপনি ইচ্ছা করলে বাংলা লিখতে পারবেন না, হুম, আপনাকে বানায় নিতে হবে। কিভাবে বানাচ্ছি দেখেন, আমরা সাপোজ ধরেন এখানে আপনি প্রথমে টিতে ক্লিক করবেন, এই যে টি, টিতে ক্লিক করে এখানে একটা ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পরে যখন আপনি এটাকে বড় করবেন, দেখেন এই যে এই লেখাটা তখনই আসবে যখন আমার একটা ল্যাঙ্গুয়েজ ডাউনলোড করতে হবে আপনাকে, অথবা যদি থাকে তত ভালো। আপনি এইখানে যাবেন, এইখানে একটা ক্লিক দিবেন, ক্লিয়ার লিখবেন সি না সি না কে এ এল কাল, P U R U S S Kalpurush, A N S I Kalpurush A N S I. যদি কালপুরুষ এ এন এস আই লেখেন তাহলে আপনি বাংলায় লিখতে পারবেন অব্রয় দিয়া, অব্রয়টা বাংলা মোট করে নেবেন, এই যে বাংলা মোট আছে, আর এখানে লিখবেন কালপুরুষ। বাস এটুক লেখার পরে আপনি টাইপ করলে বাংলিশে অটোমেটিক বাংলা হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সেলিম, ধরেন আমি লিখলাম এম, কালার কি লাল, ওকে এম এম এম, ঠিক আছে। আমি এইখানে গেলাম, এটা ডিলিট করি, আমি আবার নেই, টিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ক্লিক করলে এই যে কালপুরুষ দেখেন K A L P U R U S, কালপুরুষটাকে select করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে একটা ক্লিক দিবেন, হুম, ক্লিক দেওয়ার পরে এখানে কিছু লেখা আসবে, দেখেন এই যে এরকম। এটাকে আমি একটু উপরে উঠাই, দেখেন এরকম একটা লেখা আসবে, আসবে না? এটাই বাংলা ফন্ট। এখন আমি এখানে একটা ক্লিক দিব, এখানে ক্লিক করে এটাকে মুছে ফেলবো। তারপর আমি লিখলাম ধরেন S sorry S A M I Y Samia, Bangla লিখতেই পারলাম, ঠিক আছে। আপনি আপনার মতো করে লিখতে পারবেন, কোনো সমস্যা না। তারপরে এখানে আসলাম, এটা কাটেন, ক্যান্সেল করেন, ইফেক্টে যান, নো আগে সিলেক্ট করতে হবে, ইফেক্টে যেতে হবে, স্টাইলে যেতে হবে, ড্রপ শেপ। দেখেন স্টাইল করার পরে এটা এরকম হলো সামিয়া। এখন আমি দৈন্তস্ব বা মি, সা, মি, আ এটাকে ডিফারেন্ট কালার করতে চাই। টিতে যাবেন, নিচে টাচ টুলে ক্লিক করবেন, এম এর উপরে ক্লিক করবেন, এখান থেকে ধরেন আমি রেড কালার সিলেক্ট করলাম, রেড সিলেক্ট করার পর যখনই আপনি এখানে এসে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করবেন, দেখেন মিটা রেড হয়ে গেছে। আপনি চাইলে যত ইচ্ছা যে কোনো ফন্ট এইভাবে চেঞ্জ করতে পারেন। আবার বাংলায় কিন্তু লিখতে পারবেন। কালপুরুষ ফন্টটা ডাউনলোড দিবেন, না পারলে আমি দেখাই দিব, সমস্যা নাই। ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর আপনি অব্রয় দিয়ে ইচ্ছা মতন বাংলা বানিয়ে যা মনে চায় তাই লিখতে পারবেন, কারণ আমাদের বাংলাতে লোগো বানাতে হবে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করবেন স্যার আমার তো হচ্ছে না, বাংলায় হয় না লেখা, বাংলা লিখতে পারি না, ঠিক আছে। আকার হয়ে যায় দৈন্ত্যস্ব না দিয়া দৈন্ত্যস্ব আগে এরপরে একার হয়ে যায় লয়ের এখানে, এর উল্টাপাল্টা হতেই পারে। মনে রাখতে হবে আপনার কম্পিউটারে কালপুরুষ ফন্টটা থাকতে হবে এক নাম্বার, আর অব্রয় থাকতে হবে দুই নাম্বার, তারপরে এখানে বাংলা মোডে গিয়া তারপরে টাইপ করতে হবে তিন নাম্বার, ঠিক আছে। আর টাইপিং এর জন্য কোনো রুলস নাই এটাতে, অব্রয়তে আপনি আপনার বাংলিশ যেভাবে মোবাইলে লেখেন এইভাবে টাইপ করলেও হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে গিয়া বাংলা কিভাবে লিখতে হয় ইলাস্ট্রেটরে, এটা আমরা আজকে শিখে গেলাম। হুম, এখন এরপরে আমি কি করব, বাংলায় কিভাবে একটা লোগো বানানো যায় একাডেমিক সেটা দেখাবো, ঠিক আছে। এই ভিডিও এই পর্যন্তই, শুধু বাংলা কিভাবে আপনি ইলাস্ট্রেটরে লিখবেন সেটা দেখানো। আবার বলছি, প্রথমে আপনি কি করবেন, একটা চেক দিবেন যে আপনার ইলাস্ট্রেটরে ফন্টটা যে সেটা কালপুরুষ আছে কিনা। যদি না থাকে, যদি না থাকে গুগলে গিয়ে কালপুরুষ ফন্ট লিখলে আসবে অটোমেটিক, সেখান থেকে ডাউনলোড দিয়া এখানে নিয়ে আসতে পারবেন। ওকে, ঠিক আছে, এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা লোগো দিব। এটা বাংলাটা দেখালাম কেন, কারণ আপনার লোগোর মাঝে বাংলা লিখতে হবে। Thank you very much for watching this video. Bye bye.